আলাইকুম। একটা সময় নাচোস অনেক ট্রেন্ডিং রেসিপি ছিল, নাচোস বানানো, নাচোস খাওয়া। তো এখন এটা অনেক ব্যাকডেটেড হয়ে গেছে। হঠাৎ করে আমার নাচোসের ক্রেভিং হচ্ছে। বোনলেস চিকেন নিয়েছি, একটু আদা রসুন পেস্ট, গোচুজাং পেস্ট। গোচুজাংটা ইউজ করার একটাই কারণ, এটা খুবই স্পাইসি, তাই এটা অপশনাল, এটা আপনাদের কাছে থাকলে দিতে পারেন, খেতে টেস্ট হয়, না থাকলে নাই। গোলমরিচ দিচ্ছি, oyster sauce, soya sauce, tomato sauce, paprika, তারপর মেখে নিব। লবণ আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এটা ইনস্ট্যান্টও ভেজে নিতে পারেন বা মেরিনেশন করে কিছুক্ষণ রেখে দিতে পারেন। নাচোসের জন্য হোয়াইট সস করছি, হোয়াইট ফ্লাওয়ার, ময়দা। ময়দাটা বাটারে ভালো করে ভেজে নিচ্ছি। গোলমরিচ, দুধ, দুধটা পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকু, চিনি, mozzarella cheese. White cheese sauce ready. কেউ চাইলে এখানে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন বা প্যাপরিকা, যদি স্পাইসি চান। আমি স্পাইসি পছন্দ করি, আমি স্পাইস অ্যাড করছি। আপনারা নর্মালি হোয়াইট সস এভাবে রাখতে পারেন। বাটার, তেল যে কোনো কিছু দিয়েই মাংসটা ভেজে নিতে পারেন নাচোসের জন্য। মাংসগুলো এরকম করে ভেজে নিলেই হয়ে যাবে। নাচোস ঘরে বানাবো এরকম তেল আসলে শরীরে নাই, খালি খাওয়ার ক্রেভিংস হয়। তো রেডি নাচোস নিচ্ছি, এটা নাচোস চিপস। চিকেন দিচ্ছি প্রথমে, এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এভাবে নাচোসে আসলে কেউ পেঁয়াজ টেয়াজ দেয় কিনা জানি না, আমার ভালো লাগে আমি দিলাম। ক্যাপসিকাম দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে, পেঁয়াজটা ভালো লাগে। রেডি করে রাখা white cheese sauce, hot tomato sauce, আবার আরেকটা লেয়ার দিলাম, আবার মাংস। এটা যে যার পছন্দ মতো করে নেবেন। এই যে nachos plate ready, homemade readymade nachos. কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আমি খাই। আল্লাহ হাফেজ।
যে কোনো খাবার একটু সুন্দর করে আয়েশ করে সাজিয়ে গুছিয়ে খেতে ভালো লাগে। খাবারের স্বাদ, রুচি আরও বেশি বেড়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো? অনেক দিন পরে নাচোসের মানে ক্রেভিং ছিল, তাই আমি করলাম।